আহারে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আল্লাহ নবী পূর্বে জীবনে কিছু আমার রাসূলুল্লাহ দুনিয়া আসার আগে আল্লাহ নবীর কিছু ঘটনা বলি শুনে রেখে দাও। আহারে তখনও নবী আমার দুনিয়া জমিয়ে আসেনি গো, আল্লাহ নবী তখনও দুনিয়া জমিয়ে আসেনি। আল্লাহ নবীর আম্মা জান আমেনা এবং আব্বা জান আব্দুল্লাহর।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
বিয়ের কিছু ঘটনা আপনাদেরকে উপহার দেবো। এ নওজোয়ান তরুণেরা, আহারে কাদের গর্ভে, কার গর্ভে আল্লাহ দোনো জাহানের সুলতানকে পাঠিয়ে দিয়েছে, কারো আল্লাহ পাক রব্বুল আলামিন কার ঘরেতে আল্লাহ আমার হাবিবকে পাঠিয়ে দিয়েছে গো, এটা আগে জানার দরকার আছে। কার গর্ভে আল্লাহ দো জাহানের সুলতান নবী দিগের লিডার ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন হাবিবে লাবিবে তাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহর কোরআন জানাচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। হ্যাঁ আমার হাবিবকে আমি আল্লাহ তামাম আলমের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ করে পাঠিয়ে দিয়েছি। যার সম্পর্কে আল্লাহর কোরআন জানাচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুসলমানের ছেলেমেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, এমন নবী পাকের দিবানারা, আল্লাহ পাক তাই কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়াবাসীরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আমার হাবিবের ভিতরে উত্তম আদর্শ, উত্তম মডেল আমি আল্লাহ রেখে দিয়েছি। উসওয়াতুন মানে মডেল, উসওয়াতুন মানে আদর্শ, উসওয়াতুন মানে উত্তম। এমন করে দুনিয়ার জমিনে আমার আল্লাহ নমুনা করে তোমার আমার নবী পাক আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে রায়াত আছে, কানা খুলুকুল্লাহুল কুরআন। দুনিয়ার জমিনে আম্মা জান আয়েশার কাছে একজন সাহাবা হুজুর এসে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আম্মা আয়েশাকে জিজ্ঞাসা করতে লাগলে, আম্মা জান আমার নবী পাকের চরিত্রটা কেমন, আমার নবী পাক কেমন? আমার আম্মা জান ওই সময় বলেছি রে, এ নবী পাকের সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, কানা খুলুকুল্লাহুল কুরআন, আল্লাহ পাকের তিরিশ পারা কোরআন হলো আমার নবীর চরিত্রটাই হলো আল্লাহ পাকের তিরিশ পারা কোরআন। এ যুবকেরা শুনে গে নাও, আল্লাহ আমার নবী পাকের চরিত্র এবং আখলাক এবং আদর্শের ভিতরে যা রেখে দিয়েছে গো, সব আমার আল্লাহ তিরিশ পারা কোরআনের ভিতরে রেখে দিয়েছে। সেই নবী দুনিয়ায় আসার আগে আমার নবী পাক আল্লাহ পাক কি নিয়ামতের আম্মা করে পাঠিয়েছিল, কি নিয়ামতের বাপ আল্লাহ আমার নবী পাককে দিয়েছিল গো। তোমার আমার আব্বা আম্মার মতো আব্বা আম্মা তারা ছিল না গো। আহারে দুনিয়া জমিনে আমার নবী পাকের আম্মা জান আমেনা দুনিয়ার জমিনে তখনও দুনিয়াতে আসেনি গো। আম্মা আমিনার কিছু কথা আমি আপনাদেরকে বলি, ভালো করে শুনে রেখে দেয়, কেননা সমাজে এক মোল্লা মোদি সাহেব বার হয়ে গেছে, যে সমস্ত মোল্লা মোদি সাহেবেরা বলে নবী চল্লিশ বছরে নবী হয়েছে, তার আগে নবী ছিল না। বারহাক এটা মিথ্যে কথা, ওই বক্তার ঈমান নষ্ট হয়ে গেছে, জাহেলে মুরাক্কাব। কেন হাদিস পড়েনি, কোরআন পড়েনি? আল্লাহ পাকের কোরআন আমার আল্লাহ পাক আমার নবী পাক হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, ও আদম বাইনাল মা'i ওয়াত-তিন, আদম আলাইহিস সালাম যখন পানি এবং মাটির ভিতরে মিশেছিল, তার আগে আল্লাহ তোমার আমার নবীকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে গো। অন্য হাদিস শরীফে আছে আদম বাইনার রূহে ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালামের রূহ এবং শরীর যখন আলাদা ছিল, তারও আগে আল্লাহ আমার নবী পাককে নবী করে দিয়েছে গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আমার নবীর তেষট্টি বছরের জিন্দেগিটাই হলো তোমার আমার জন্য আদর্শ। সেই নবী পাকের আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর মহাব্বতের আম্মা জান আম্মা আমিনা তখন দুনিয়া জমিনে আসেনি গো। আম্মা আমিনার কিছু ঘটনা আমি আপনাদেরকে উপহার দিতে লেগেছি। আম্মা আমিনার ঘটনা খানা শুনলে দুনিয়ার নারীদের চরিত্রটাও পরিবর্তন হয়ে যাবে। কার ঘরে আল্লাহ দোনো জাহানের সুলতান নবী দিগের লিডার ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিনকে পাঠিয়েছে জানো? এত সহজে নয় রে বা, যিনাকে আল্লাহ দিন ও দুনিয়ার বাদশা দোনো জাহানের সাইন্সা করেছে। তিনার আম্মা জান আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আমিনা, আবার একদল বলে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, নবীর আম্মা আব্বাকে আবার তারা বলে ওনারা তো বেঈমান, নাউজুবিল্লাহ মিন জালিক, ওনারা জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে ঠিক না। এই সমস্ত মোল্লা মৌলভী সাহেবগুলো পড়েনি। আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, নবী পাক রুহানি হালতে আব্বা আম্মার কবর জিয়ারত করেছিলেন এবং তেনাদেরকে ঈমানের কলেমা পড়িয়ে আমার নবীর দ্বীনের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম কবুল করিয়ে মুসলমান করেছিলেন।
মুসলমান ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, আম্মা জান আমেনা দুনিয়া জমিনে তখন আমার আল্লাহ বা পাঠাইলে গো। আহারে আমার নবী পাকের দাদা জান হযরত আব্দুল মুত্তালিব ওই সময় কি করেছিলেন শুনে রেখে, উনি ছিলেন কাবা শরীফের মতওয়াল্লি। ওদিকে আম্মা জান আমেনা তখন দুনিয়া জমিনে আসেনি গো। এ যুবকেরা শুনে রেখে নাও, আল্লাহ নবী পাকের নানা জান ছিলেন আব্দুল ওয়াহাব জুহরি। এই আব্দুল মুত্তালিব আর আব্দুল ওয়াহাব জুহরি ছিল বাল্য বয়সের বন্ধু, অর্থাৎ ছোটবেলার বন্ধু। কিন্তু আব্দুল ওয়াহাব জুহরি ইয়াসরিবে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারা। সেই সময় উনি বিয়ে শাদী করে ইয়াসরিবের জমিনে ওনার ব্যবসায়ী কাজে চলে গেল। আর আব্দুল মুত্তালিব তিনি কাবা শরীফের মতওয়াল্লি হিসাবে মক্কা শরীফের জমিনেই থেকে গেল। আব্দুল ওয়াহাব জুহরি তিনি বিয়ে শাদী করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গেলেন ইয়াসরিবের জমিনে। সেখানে বিয়ে শাদী করে সেখানে কারবার ব্যবসা বাণিজ্য করতে লাগলেন। আর হযরতে আব্দুল মুত্তালিব তিনি এই মক্কা শরীফের জমিনেই তিনি কাবা শরীফের দায়িত্ব পেলেন, মতওয়াল্লি ছিলেন। ওই সময় হযরতে আব্দুল মুত্তালিব তিনি কাবা শরীফের দায়িত্ব সামলেছিলেন এবং তিনার ব্যবসায়ী আরো অনেক ব্যবসা ছিল, উটের ব্যবসা দেশে বিদেশে। কিন্তু আব্দুল ওয়াহাব জুহরি তিনি কিন্তু মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গিয়েছিলেন বিয়ে করে। মুসলমান ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, আম্মা জান আমেনা তখনও দুনিয়া জমি আসেনি গো। এ যুবকেরা, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আল্লাহ তোমার আমার নবীকে আল্লাহ পাক কেমন মায়ের গর্ভে আল্লাহ পাঠিয়ে দিয়েছিল গো। তোমার আমার ঘরের আমেনাদের মতো আমেনা ছিল না গো। এ যুবকেরা, দুনিয়ার জমিনে মা বাপ যেমন হবে সন্তানগুলো ঠিক তেমন হবে। মা বাপ যদি খারাপ হয় তার সন্তান জীবনে কোনোদিন ভালো হতে পারে না গো। কেন মেডিকেল সায়েন্স বলছে ওর জেনেটিক বৈশিষ্ট্য সন্তানের ভিতরে ঢুকে যাবে। মা বাপের যেমন চরিত্র ক্যারেক্টার হবে সন্তানেরও তেমন হবে। ব্লাডগত বৈশিষ্ট্য জেনেটিক বৈশিষ্ট্য ঢুকে যাবে। এ যুবকেরা, মারা তরুণেরা, এটা মেডিকেল সায়েন্স বলেছে। আর আমার আল্লাহ সিস্টেম হলো দুনিয়া জমিনে মা বাপের চরিত্র ক্যারেক্টার যেমন হবে তার সন্তানেরও তেমন ক্যারেক্টার চরিত্র হবে। তবে মনে রেখে দেবে সব ক্ষেত্রে আবার এক নয়, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, সেটা আমার আল্লাহ পাকের অপর কুদরতি ক্ষমতা হয়ে থাকে। এ যুবকেরা, আম্মারা তরুণেরা, আম্মা জান আমেনা তখন দুনিয়া জমিনে আসে না। আব্দুল ওয়াহাব জুহুরি অনেক দিন বিয়ে শাদী করেছে, ছেলে মেয়ে হলো না, কোনো বাচ্চা হলো না গো। ওই সময় আব্দুল ওয়াহাব জুহুরি চিন্তা করলো, আল্লাহ দুনিয়া জমিনে আমি আব্দুল ওয়াহাব জুহুরি বিয়ে করলাম, আল্লাহ আমার কোনো সন্তান হলো না গো। অবশিষ্ট সময়ে নিরুপায় হয়ে গিয়ে আল্লাহ পাকের খানাই কাবা দিকে যেতে লাগলে। আল্লাহ পাকের খানাই কাবার কাছে এসে আল্লাহর খানাই কাবাকে জড়িয়ে ধরে আল্লাহর খানাই কাবা দরবারে এসে দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আব্দুল ওয়াহাব জুহুরি দুনিয়া জুড়ে আল্লাহ আমার কোনো সন্তান হলো না আল্লাহ, আমি আব্দুল ওয়াহাব জুহুরিকে আল্লাহ আপনি একটা নেক সন্তান আল্লাহ দেন। এমন করে অজর নয়নে ঝরঝর করে কাঁদতে লাগলে। ওই আব্দুল ওয়াহাব জুহুরির দোয়াটা আমার আল্লাহ পাক কবুল করে নিলেন। আব্দুল ওয়াহাব জুহুরির দোয়াটা আল্লাহ কবুল করে নিয়ে এ তরুণেরা, আমার আল্লাহ পাক আব্দুল ওয়াহাব জুহুরির বিবির গর্ভে আল্লাহ আম্মা আমিনাকে পাঠিয়ে দিলে। যখনই আব্দুল ওয়াহাব জুহুরির বিবির গর্ভে আম্মা আমিনাকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিলেন, আমার আল্লাহ পাক গাইবি ইলহাম দিয়ে জানিয়ে দিয়েছিল, এ আব্দুল ওয়াহাব জুহুরি রে, আমি আল্লাহ দুনিয়া জমিয়ে তোমার কোনো পুরুষ সন্তান দিলাম না গো, তবে মনে রেখে দিও আমি আল্লাহ একটা নারী সন্তান তোমার বিবির গর্ভে দিয়েছি গো। ওই সন্তানটা পৃথিবীর হাজারো কোটি পুরুষের চেয়ে আমি আল্লাহ দামি সন্তান করে পাঠিয়ে দিয়েছি। এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ তোমার আমার নবী পাকের আম্মা জানের কেমন চরিত্র ছিল শুনে রেখে দাও। আম্মা আমেনাকে আল্লাহ বা দুনিয়া জমিনে আব্দুল ওয়াহাব জুহুরির বিবির গর্ভে আল্লাহ বা পাঠিয়ে দিয়ে বলতে লাগলে, এরে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার হাবিবের আম্মা জানকে কেমন করে পাঠাচ্ছি তোরা শুনে রেখে দে। আল্লাহ পাকের তরফ থেকে গাইবি ইলহান হয়ে গেল, এ আব্দুল ওয়াহাব জুহুরি রে, এই নারীটা দুনিয়ার কোনো সাধারণ নারী নয়, পৃথিবীর জমিনে হাজারো কোটি পুরুষের চেয়ে আমি আল্লাহ দাবি করে পাঠিয়ে দিয়েছি। কেননা এই নারীকে আমি আল্লাহ দুনো জাহানের সুলতান আমি আল্লাহ জানাকে করেছি রে। আমার আখেরি নবী, আখেরি মেসেঞ্জার, আখেরি অবতার, যিনাকে আমি আল্লাহ যার ওসিলায় জমিন তৈরি করেছি, যার ওসিলায় আমি আল্লাহ আসমান তৈরি করেছি, যার ওসিলায় আমি আল্লাহ জানাকে আমি আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছি। এ তরুণেরা, আম্মা আমেনাকে আল্লাহ কি নিয়ামত করেছে শুনে রেখে দাও। আরে যুবকেরা, দুনিয়া জমিনে আমার নবী পাক আল্লাহ পাক কত বড় নিয়ামতে নবী আল্লাহ করেছে। আমার নবী পাকের আম্মা জানকে আল্লাহ এত সম্মান দিলেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিলে আব্দুল ওয়াহাব জুহরি দুনিয়ার জমিনে চিন্তা করবে না, দুনিয়ার জমিনে আমিনার ওসিলায় আমি আল্লাহ আমার হাবিবি নবী পেয়ারা নবীকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দেবো। কেন আমার হাবিবের ওসিলাতে আমি আল্লাহ তামাম পৃথিবীতে আমার ইসলামটাকে আমি আল্লাহ কায়েম করব গো। আমার হাবিবকে আমি আল্লাহ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম করেছি। আমার হাবিবিকে আমি আল্লাহ সব চাইতে উচ্চ পদমর্যাদার আসনে বসিয়ে দিয়েছি রে। এ জোয়ান তরুণেরা, বাপেরা, তাই দুনিয়ার জমিনে সেই নবী আল্লাহ বা দুনিয়াতে পাঠাবে গো। তিনার আম্মা জান আল্লাহ সব চাইতে দামি করে পাঠিয়ে দিয়েছে। আম্মা আমিনাকে আল্লাহ দুনিয়ার জমিনে যখন পাঠালেন, আম্মা আমিনাকে যার আম্মা আমিনা কে আল্লাহ যখন পাঠাবেন তার আগে ইলহান করে দিচ্ছে আব্দুল ওয়াহাব জুহরি সবচাইতে দামি মহিলাকে পাঠাচ্ছি, চিন্তা করো না। আম্মা আমিনা যখন দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, আস্তে আস্তে রাত যায়, দিন আসে, দিন যায়, রাত আসে, সময় অতিক্রম হয়ে যায়, পার হয়ে যায়। এই সময় যখন অতিক্রম হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে, আম্মা জান আমিনা আস্তে আস্তে বড় হতে লেগেছে। মুসলমানের ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, আম্মা আমিনা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো গো, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আম্মা আমিনা দুনিয়া জমিনে আস্তে আস্তে এমন করে শিশু থেকে এমন করে যুবতী যখন আস্তে আস্তে হয়ে যেতে লেগেছে, আস্তে আস্তে বড় যেতে বড় হয়ে যেতে লেগেছে, আম্মা আমিনাকে আমার আল্লাহ পাকের গাইবি ইলহাম শোনানো হয়, এ আমিনা, দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক কিছুদিনের মধ্যে আমার আখেরি নবীকে আমি আল্লাহ তোমার কোলে পাঠিয়ে দেব। এ আমেনা, আমি আল্লাহ পাক তোমাকে আখেরি জামানার নবীর মা করব আমেনা। আর আব্দুল ওয়াহাব জুহুরিকে বলে, আব্দুল ওয়াহাব জুহুরি রে, তুমি চিন্তা করো না, তোমার আমেনাকে আমি আল্লাহ পুণ্যবতী ভাগ্যবতী মহিলা করেছি গো। এ জোয়ান তরুণেরা, একই স্বপ্ন কিতাবটার নাম হচ্ছে খাসাইসুল কুবরা আর রাইকিল মাকতুম, এমন করে সিরাতে ইবনে হিশাম, এই সমস্ত কিতাবের ভেতরে আপনি খুঁজিলে পেয়ে যাবেন। আব্দুল ওয়াহাব জুহুরি এমন করে ইলহামের আওয়াজ শোনে, আম্মা আমেনা স্বপ্ন দেখানো হয়, তিনিও ইলহাম পায়। এই যুবকের আম্মা আমেনা রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, বড় হয়ে গেল, যুবতী হয়ে গেল। আব্দুল ওয়াহাব জুহরির কাছে দেশে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে পায়গাম আসতে লাগে। এ আব্দুল ওয়াহাব জুহরি রে, তোমার কন্যা আমেনাকে আমার সঙ্গে বিয়ে দেবে। আমার এত কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, দেশে বিদেশে ব্যবসা রয়েছে, কিন্তু আমার আল্লাহ গাইবী আওয়াজ দিয়ে জানিয়ে দিলে, এ আব্দুল ওয়াহাব জুহরি রে, তোমার কন্যা আমেনাকে যে সে ছেলের সঙ্গে বিয়ে হবে না, আমি আল্লাহ পাক সিলেক্ট করে রেখে দিয়েছি আব্দুল ওয়াহাব জুহরি রে, তোমার আমেনার সঙ্গে ওই ছেলের বিয়ে হবে যার নাম হবে আব্দুল্লাহ, যার জানের বিনিময় একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করা হয়েছে। এ যুবকেরা, দুনিয়ার জমিনে সামান্য ভাবে এমন করে কারুর বাড়ি নারী থাকলে খবর পায়গাম আসে না আসে না বলেন? কারুর বাড়িতে যদি নারী থাকে আর সুন্দরী যুবতী নারী হয়, দেখতে সুন্দর হয়, বর্তমান যা যুগ আর জামানা পড়েছে, হ্যাঁ, এখনকার সব সলিমুদ্দি, করিম বক্স, রমজান আলী ঘন ঘন বাইকের পিক আপ দিচ্ছে আর হরেন দিচ্ছে, হো হো করছে। কি ব্যাপার রে, দশটা এগারোটার সময় ওই স্কুলের কাছে গিয়ে হো করছে, তার মানে সেই আমেনা ফতেমা সকিনা আসছে, দেখতে সুন্দর, ওকে দিকে হরেন মারবে, গোলাপ ফুল দেবে, I love you জান, I love you মধু কদু সদু বলবে, তার জন্য। ঠিক না বেটি? হ্যাঁ, সুন্দরী নারীটার পিছনে নেড়ি কুকুরের মতো পড়ে থাকে। আর আম্মা আমেনা বিশ্ব সুন্দরী, আর এমন সুন্দরী মহিলাদের জন্য এই সমাজের যুবকেরা দেখবে আবার ঠিক ছুটির সময়ে ও বাইক নিয়ে হো হো করে সেই মহিলাদের পিছনে ঘুরতে থাকে। এটা হারাম শরিয়াতে। কোন মহিলা মেয়ে ছেলের পিছনে হো করে ঘুরবেন, বেগানা পুরুষ বেগানা নারীর পিছনে ঘুরছেন, উভয় উভয়কে দেখা হলো শরিয়াতের দৃষ্টিতে হারাম। সমস্ত কাজগুলো করবেন না। আর আম্মা জান আমেনার এত সুন্দর দেখতে, বিভিন্ন জায়গা থেকে দেশ বিদেশ থেকে পায়গাম আসতে লেগেছে। আব্দুল ওয়াহাব জুহরি চিন্তা করলো, মেয়ে তো বড় হয়ে গেল, বিয়ে কোথায় দেবো? স্বাভাবিক মেয়ের বাপের একটা টেনশন হয় না হয় না? মুসলমানের ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক গায়বী আওয়াজ দিয়ে জানিয়ে দিলে, এ দুনিয়া জমিনে আব্দুল ওয়াহাব জুহরি শুনে রেখে দাও, দুনিয়া জমিনে তোমার কন্যা আমেনাকে যে সে ছেলের সঙ্গে বিয়ে দিতে তুমি পারবে না গো, কেননা তোমার কন্যা আমেনার সঙ্গে ওই আব্দুল্লাহর বিয়ে হবে গো, যে আব্দুল্লাহর জানের বিনিময় একশো উট কুরবানি করা হয়েছে। এ তরুণেরা, এই ঘটনা শুনে আল্লাহ পাকের তরফ থেকে যেন ইলহাম হয়ে গেল। কিতাবের নাম আর রাইকিল মাকতুম, এই কিতাবের ভিতরে পেয়ে যাবেন। শাহ মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে বর্ণনা করেছে। আর একটা কিতাব আছে পাকিস্তানি হুজুর তারিক জামিল, তিনিও তিনার কিতাবে নকল করেছে গো। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, আম্মা আমিনাকে আল্লাহ এত সুন্দরী করেছিল। ওই সময় আব্দুল ওয়াহাব জুহরি ওই আব্দুল্লাহর খোঁজ করতে শুরু করে দিল, কিন্তু ওই আব্দুল্লাহর খোঁজ কোথাও যখন পেলেন না গো, কোথাও যখন এমন করে শাম সিরিয়া গোটা এলাকা আরব দুনিয়া খুঁজতে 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 কোথাও যখন ওই আব্দুল্লাহকে পেলেন না গো, ওই সময় আব্দুল ওয়াহাব জুহরি ছুটে ছুটে আবার আল্লাহ পাকের খানাই কাবার কাছে গেলে, আল্লাহ পাকের খানাই কাবাকে জড়িয়ে ধরে দোয়া চাইতে লাগলে, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ পাক, আমি আব্দুল ওয়াহাব জুহরি আল্লাহ আপনার খানাই কাবার দরবারে এসে দুটি হাত তুলে দোয়া চাইছি আল্লাহ, আমার আমেনা যখন দুনিয়া জমিনে আসেনি গো, আল্লাহ আমার আমিনার জন্য আল্লাহ পাক আপনার দরবারে দুটি হাত তুলে দোয়া চেয়েছিলাম আল্লাহ, আমার আমিনাকে আল্লাহ পাক আপনি মিলিয়ে দিয়েছে, আল্লাহ আমার আমিনাকে যুবতী হয়ে গেল, আল্লাহ আমার আমিনাকে আল্লাহ আমি বিয়ে শাদী দেবো, আল্লাহ পাক আপনি আমাকে জানিয়ে দিলে, এ আব্দুল ওয়াহাব জুহরি রে, তোমার আমিনাকে যে সে পুরুষের সঙ্গে তুমি বিয়ে দিতে পারবে না, যার নাম হবে আব্দুল্লাহ, যার জানের বিনিময় একশোটা উট কুরবানি করা হয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আব্দুল ওয়াহাব জুহরি দুনিয়ার জমিনে অনেক খোঁজাখুঁজি করেছি আল্লাহ, ওই আব্দুল্লাহ সন্ধান তো কোথাও পেলাম না আল্লাহ। ওই সময় আমার রব্বিল আলামিন আল্লাহ পাকের লীলা খেলা বোঝা বড় দায়, আল্লাহ পাকের খানাই কাবার মতো আল্লাহ আব্দুল মুত্তালিব ওই সময় চোখ পড়ে গেল, আহারে হায় রে হায়, আমার সেই বাল্য বয়সের বন্ধু আব্দুল ওয়াহাব জুহরি আল্লাহর খানাই কাবাই কাঁদছে। আব্দুল মুত্তালিব যেই দেখতে পেয়ে গেছে বাল্য বয়সের বন্ধু, ভাই অনেকদিন পুরনো বন্ধু হলে দেখা হলে কিছু হাসি খুশি খোঁজখবরি গল্প হয় না হয় না, খুশি হয় না হয় না। আপনি বিদেশে আছেন, এই বিদেশে গিয়ে যদি আপনার একটা দেশের মানুষকে খুঁজে দেখতে পান, বন্ধু পান, একটু জান জুড়িয়ে কথা বলেন না বলেন না, একটা খুশি হয় না হয় না।
আরে আব্দুল ওয়াহাব জুহরির সঙ্গে অনেক দিন পরে দেখা হয়ে গেছে, আব্দুল মুত্তালিব পেয়ে গেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা জান আব্দুল মুত্তালিব পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরেছে, বলছে ভাই আব্দুল ওয়াহাব জুহরি, তুমি আমাকে চিনতে পেরেছো ভাই? কে ভাই? আরে আমি সেই তোমার বাল্য বয়সের বন্ধু আব্দুল মুত্তালিব। ছোটবেলায় কত দুজনে একসঙ্গে খেলা খেলাধুলা করেছি, গলা জড়িয়ে ঘুরেছি, আমাকে চিনতে পারছো না? তখন আব্দুল ওয়াহাব জুহরি চিনতে পেরে গিয়েছে আর বলছে, আব্দুল মুত্তালিব বলছে, ভাই চলো আমার বাড়িতে, আমি তোমাকে দাওয়াত করছি মেহমান হিসাবে, দুই বন্ধু আজকে খোঁজ খবরই গল্প করব। আব্দুল ওয়াহাব জুহরি কাঁদছে। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন, ভাই আব্দুল ওয়াহাব জুহরি, আপনি আল্লাহর খানাই কাবা জড়িয়ে ধরে কাঁদছিলেন কেন? কান্নার কারণটা কি আমাকে একটু বলতে হবে। মুসলমানের ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, দুনিয়া জমিনে আমার নবী পাকের দাদা যান আব্দুল মুত্তালিব ওই সময় আব্দুল ওয়াহাব জুহরিকে জিজ্ঞাসা করতে লাগলে, এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, আমার রাসূলুল্লাহ দিবানারা, আব্দুল ওয়াহাব জুহরি ওই সময় বলতে লাগলে, ভাই আব্দুল মুত্তালিব রে, চলো ভাই এক জায়গায় বসে দুজনা গল্প করি। এবারে আব্দুল মুত্তালিব ওই সময় আব্দুল ওয়াহাব জুহরিকে জিজ্ঞাসা করতে লাগলে, ভাই তুমি কেন আল্লাহ পাকের খানাই কাবার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছিলে? ওই সময় আব্দুল মুত্তালিবকে আব্দুল ওয়াহাব জুহরি বলেছিল, এ ভাই আব্দুল মুত্তালিব রে, দুনিয়া জমিনে আমার কোন সন্তান দুনিয়া জমিনে ছিল না গো। আমি আল্লাহ পাকের খানাই কাবা দরবারে এসে আল্লাহ পাকের দরবারে রোনাজারি রোনাজারি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। আমার আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আমি আব্দুল ওয়াহাব জুহরিকে আমার আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছিল রে ভাই। আমার ওই কন্যা সন্তানটার নাম আমার আল্লাহ তিনি রেখেছিলেন গায়েবী এলান করে, এ আব্দুল ওয়াহাব জুহরি, ওই কন্যার নাম তুমি রাখবে না, আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, ওই কন্যার নাম থাকবে আমিনা। আমি আল্লাহ পাক ওই আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিয়ে দেব। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, আব্দুল মুত্তালিব বলতে লাগলো, ভাই তারপরে কি হলো? আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়ে আমার বিবির গর্ভে সুন্দরী একটা নারী দিলে, যার নাম হলো এই আমেনা বড় হয়ে গেল, সুন্দরী যুবতী হয়ে গেল। আমার আমেনার জন্য দেশ বিদেশ থেকে পায়গাম আসতে লাগলো বিয়ের জন্য। কিন্তু আমার আল্লাহ পাক গায়েবী এলান দিয়ে জানিয়ে দিতে লাগলে, এ আব্দুল ওয়াহাব জুহরি রে, তোমার আপনি এমন করে আমেনার সঙ্গে দুনিয়ার কোন পুরুষের বিয়ে হবে না গো। তোমার আব্দুল এমন করে তোমার আমেনার সঙ্গে একটা যুবকের বিয়ে হবে, যার নাম হবে আব্দুল্লাহ। যে আব্দুল্লাহর জানের বিনিময় একশত উট কুরবানি করা হয়েছে। ভাই আব্দুল আব্দুল মুত্তালিব রে, এই আব্দুল্লাহ সন্ধান করার জন্য আমি শাম, সিরিয়া, এমন করে ইরান, ইরাক, জর্ডান, তুরস্ক ঘুরে বেড়ালাম, কোথাও এই আব্দুল্লাহ সন্ধান পেলাম না গো। ওই সময় আব্দুল মুত্তালিব মুসকে মুসকে হাসতে লেগেছে। বন্ধুর দুঃখে যদি বন্ধু কাঁদে তবে তো বন্ধু খুশি হবে নাকি? কথা বলেন না কেন আপনারা? নাকি বন্ধুর দুঃখে আর এক বন্ধু হাসলে বন্ধু খুশি হয় না? বলে কি বলে, মজা নিচ্ছ? বলবে না, বলবে না। ওই সময় আব্দুল ওয়াহাব জুহরি বললে, ভাই আব্দুল মুত্তালিব আপনি হাসছেন, আমি দুঃখ করছি, আপনার কাছে দুঃখ জানাচ্ছি, আর আপনি আমার বন্ধু হয়ে আপনি এমন করে হাসতে লেগেছেন। বলে আরে ভাই, তুমি গোটা দুনিয়া খুঁজে বেড়াচ্ছ, আর ওই আব্দুল্লাহ তো আমারই ঘরের সন্তান, আমার ছোট বেটা যার নাম আব্দুল্লাহ, তা আমি হাসবো না? আল্লাহ তো খানাই কাবার দরবারে তুমি দোয়া করেছো, দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে এবং আল্লাহ তোমাকে সঠিক মঞ্জিলে পৌঁছে দিয়েছে। আরে ওই সন্তান যার নাম বলছে আব্দুল্লাহ, ওটা তো আমারই ঘরের সন্তান, যার জানের বিনিময়ে একশো উট কুরবানি করা হয়েছে। আব্দুল মুত্তালিব বলছে, কি কথা বলেন আপনি, এটা তো আমার বিশ্বাস হয় কেন, আপনার বাড়ির সন্তান কি করে হলো? হ্যাঁ, আমার ছোট বেটার নাম হলো আব্দুল্লাহ। তবে শোনো, কোন নবী? আহা, তাই কবি বলছে, নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এ ধরায়, হবে না কারো দ্বারায়।